يا إلهي خذ بقلبي للرشاد.
আমার একটা খুব জানার ইচ্ছা, এই যে একটা হাদিস শুনছি যে উটের মাংস খেলে ওযু করতে হয়। আমার প্রশ্ন যে উটটা তো একটা হালাল পশু, এটা জবা করলে এটা খেলে আবার কেন ওযু করতে হয়?
জি।
আপনি কি এটা সম্বন্ধে একটু বলবেন?
প্রথম কথা, শরীয়তের বিধিবিধানের প্রথম একটা উত্তর দিই, তারপর দ্বিতীয় উত্তর দিচ্ছি। প্রথম উত্তর হচ্ছে যে শরীয়তের বিধিবিধান যে আল্লাহ কোনটা ফরজ করেছেন, কোনটা সুন্নাত করেছেন, কোনটা উজু নষ্ট হবে, কোনটা উজু নষ্ট হবে না, এগুলোর ক্ষেত্রে কেন শোকজ আল্লাহকে করতে হবে না? তাহলে আপনি প্রত্যেক ক্ষেত্রে কি করবেন? হ্যাঁ, জোহরে কেন চার, আসরে কেন চার, আর জোহরে এত সুন্নাত আছে, আসরে কেন সুন্নত নেই, সুন্নত রাতে বা মাগরিবে তিন কেন, ফজরে আবার দুই কেন? কথা বুঝতে পেরেছেন? তখন এক শ্রেণীর লোকের ওখানে জাল করেছে যে এই সময় এই হয়েছিল, এই সময় হয়েছিল, এগুলো জাল কথা। তো কথা হচ্ছে, আচ্ছা, কেউ যদি প্রশ্ন করে রমজান মাসেরই রোজা কেন, আমাদের স্বাধীনভাবে কেন ছাড়া হয়নি, যে গোটা বছরে এক মাস করে নাও আর তারপরে যে কোনো সময় করে নাও, আপনার মতো প্রশ্ন করতে পারবে সে, তাহলে কি হেকমত? আচ্ছা, তারপরে কেউ বলতে পারে যে এই এক মাসই কেন, কম কেন না, বেশি কেন নাই? তো আপনি আমি শরীয়তের একটা নীতিমালা শোনেন, আপনি আমি বান্দা রবের, আল্লাহ, আর আল্লাহ হচ্ছেন তিনি মাবুদ, আমরা আব্দ, আর আল্লাহ মাবুদ। সুতরাং মাবুদের আনুগত্য করতে হবে, তার আদেশ নিষেধ মেনে চলতে হবে, এটির নাম হচ্ছে ইবাদত। ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কিসের জন্য আল্লাহ? সাহাবীরা আপনার মতো আমার মতো করতেন না, আজকালকার সময় এক শ্রেণীর লোকের মতো যে ইয়া রাসূলুল্লাহ আপনি কেন এটা হুকুম দিলেন, কেন এটা করতে হবে, হ্যাঁ মেনাতি কেন থাকতে হবে, আর মেনাতে থাকতে হবে তো এই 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 দিনগুলো কেন থাকতে হবে, আর 9 তারিখ আরাফায় কেন থাকতে হবে, মুজদালিফা রাত কেন, মুজদালিফা যদি দিনে থাকে, কেউ জিজ্ঞাসা করেন। বুঝতে পারছেন? শরীয়তই হচ্ছে আনুগত্যের নাম, আস-সামু ওয়া তাআত, আল্লাহর দিনের কথা শোনা কোরআন সুন্নাহ থেকে দলিল ভিত্তিতে এবং তার বাস্তবায়ন করা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করা হয় আনাতাওয়াদ্দাউ মিন লুহুমিল গানাম, আমরা ছাগল বকরির গোশত খেয়ে উযু করবো? বলছে না, করতে হবে না। জিজ্ঞাসা করা হয়েছে যে আনাতাওয়াদ্দাউ মিন লুহুমিল ইবল, হ্যাঁ উটের গোশত খেয়ে উযু করবো কিনা? না, উযু করো। এখন হেকমত, এখন আসল উত্তর দেওয়ার পরে কেউ কেউ বিভিন্ন রহস্য বর্ণনা করেছেন, এটা ওলামাদের কথা, এটা আল্লাহর কথা না, রসুলের কথা না। হ্যাঁ, হতে পারে এরকম হেকমত যে প্রতিটি পশুর একটা হয়তো খারাপ দিক আছে, বদ স্বভাব আছে, খারাপ দিক আছে, তার গোস্তে একটা আপনার পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো উটে আছে ওইরকম কিছু একটা। উটকে নবী সাল্লাল্লাহু বলেছেন এটা জিন থেকে পয়দা করা হয়েছে। এখন জিন থেকে পয়দা করা হয়েছে এইটারই বাকি ব্যাখ্যা আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন, কিন্তু হাদিস আছে। তাহলে জিনের মতো বদমাইশি হ্যাঁ আছে উটের মধ্যে। উটের গোস্ত খেয়ে আপনার ওই রকমের স্বভাব হইতে লাগবে, হ্যাঁ জিনের মতো স্বভাব হইতে লাগবে। তো এই স্বভাব যাতে আপনার না হয়ে যায় উটের গোস্ত খাওয়ার কারণে, এই জন্য বলা হচ্ছে উজু করো, উজু করলে সে অনিষ্টটা দূর হয়ে যাবে। এই হেকমতটা বর্ণনা করা হয়েছে। যেমন যারা শুকরের গোস্ত খায়, আযাকুমুল্লাহ, আল্লাহ আপনার পশ্চিমা দেশে থাকছেন, যারা শুকরের গোস্ত খায় তাদের মধ্যে একটা বদ অভ্যাস হয়ে গেছে, সেটা হচ্ছে তারা গায়রতবিহীন, তাদের আত্মমর্যাদা বলবে বোধ বলে কিছুই নেই, কিছুই নেই তাদের মধ্যে, বুঝতে পেরেছেন? গায়রত বলে কিছু নেই। স্ত্রী তার চোখের সামনে অন্যের সাথে যা ইচ্ছা তাই করছে, স্বামী স্ত্রী চোখের সামনে যা ইচ্ছা তাই করছে। এটা হচ্ছে তাদের পশ্চিমা সভ্যতা। কিসের কারণে? এই শুকর গোস্ত খাওয়ার কারণে। জি, তো সীমা লঙ্ঘন করলে এমনটাই হয়। তো এইরকমই হেকমত উটের গোস্তের ক্ষেত্রে ওলামায়ে কেরামগণ বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। আমরা তো বুঝি না দায়ুস কাকে বলে, আমরা শুধু অনুবাদ করে ছেড়ে দিলাম যে যে পরিবারে বেপর্দার সুযোগ দিয়েছে সে দায়ুস। এটা হলো না। দায়ুস শব্দের শাব্দিক অর্থ আপনাকে খুঁজতে হবে। দায়ুস শব্দটা দিয়াসা থেকে এসেছে। দিয়াসা বেশি থাকে শুকুরের রক্তে, দিয়াসা বেশি থাকে শুকুরের গোস্তে। শুকুরের মধ্যে কোনো আত্মমর্যাদা নাই, কোনো আত্মসম্মান নাই। এই জন্য ইবনু হাজাম আন্দালুসি লিখতেছেন, যারা শুকুরের গোস্ত খায় তার বইয়ের সামনে যদি কেউ তার বইয়ের সাথে জেনায় লিপ্ত হয়, তার শরীরে সমপরিমাণ ইতস্তবোধ কাজ করে না। কেননা শুকুরেরও কোনো ইতস্তবোধ নাই। শুকুর আর এক শুকুরের পিছন থেকে চেটে চেটে বর্জ্য পদার্থ খায়। শুকুর সবসময় ময়লা আবর্জনা গুয়ের মধ্যে পড়ে থাকে শুকুর, কেননা তার কোনো আত্মমর্যাদা নাই, তার কোনো ইতস্তবোধ নাই, তার কোনো লজ্জা নাই, তার কোনো শরম নাই। এই জন্য ইবনু হাজাম আন্দালুসি লিখতেছে, কেউ যদি উটের গোস্ত খায় তাহলে তার ভিতরে গায়রাত কাজ করে। দেয়াসার বিপরীত হচ্ছে গায়রাত, একদিকে দায়ুস আর একদিকে গায়রাত, আরবি শব্দ। গায়রাত মানে যার মধ্যে আত্মমর্যাদা আছে, আত্মসম্মান আছে, আর দেয়াসা যার মধ্যে আছে মানে যার মধ্যে কোনো ভ্যালু নাই। দায়ুস হচ্ছে শুকুর আর গায়রাত মান হচ্ছে উট। সেই প্রাণী থেকে এই শব্দগুলো উঠে এসেছে। দায়ুস জান্নাতে যাবে না মানে যে মানুষের আচার আচরণ ব্যবহার শুকুরের মতো। কথা যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ।
এই জন্য ইহুদি খ্রিস্টানরা চেষ্টা করে আপনার সকল পণ্যে, সাবানে, পেপসিতে বলেন, আমি জানি না এগুলোতে আছে কিনা, কিন্তু চেষ্টা করে সবকিছুর মধ্যে শুকুরের চর্বি দিয়ে দিতে। কেননা শুকুরের গোস্ত খাওয়া যত বাড়বে, দেয়া আসা তত বাড়বে, বেপর্দা তত বাড়বে, বেহায়াই তত বাড়বে। আপনি শুকুর কখন? যখন আপনার মেয়ে আর একজনের সাথে আপনার সামনে প্রেম করে, আপনার মধ্যে একটুকু খারাপ লাগে না, তখন আপনি শুকুর হয়ে গেছেন। যখন আপনার স্ত্রী বেপর্দা হয়ে চলে, আপনাকে খারাপ লাগে না, তখন আপনি শুকুর হয়ে গেছেন, মানে দায়ুস হয়ে গেছেন। আপনার রক্ত আর শুকুরের রক্তের মধ্যে কোনো পার্থক্য নাই।
আল মামুন প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন হলো উটের গোস্ত আমাদের জন্য হালাল, কিন্তু উটের গোস্ত খেলে ওযু নষ্ট হয়ে যায়, পুনরায় ওযু করতে হয়। আমি এটুকু জানি, কিন্তু কেন ওযু নষ্ট হয় একটু বুঝিয়ে বললে খুশি হতাম। কেন ওযু নষ্ট হয় আপনি বুঝেন নাই? সহজ প্রশ্ন, যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওযু করো। আসলে একটা কাজ করার সর্বোচ্চ কারণটা কি? কারণ হলো আল্লাহ হুকুম দিয়েছেন, রাসূল হুকুম দিয়েছেন, বাস। এখানে আর অন্য কোনো দ্বিতীয় তৃতীয় কারণ খোঁজা তো দরকার নেই। ওটা খুঁজে আমল করলে তো তাহলে ইমানের দুর্বলতা আসবে। আমি এটা কেন করব? আল্লাহ রসুল করেছেন, বাস। কারণ তো অবশ্যই আছে, জানি বা না জানি। একটি হাদিসে রয়েছে, ইন্নাল ইবিল খুলিকাত মিন শায়াতিন, উট শয়তান থেকে সৃষ্টি হয়েছে। হ্যাঁ, কিভাবে শয়তান থেকে সৃষ্টি হয়েছে এটা আল্লাহ জানেন। তো উট যেহেতু শয়তান থেকে সৃষ্টি হয়েছে, সম্ভবত এই জন্যই ওটা শয়তানির কারণে ওযু করার হুকুম। আল্লাহু আলাম, এটা আমার গবেষণা, ওই হাদিসটি সহিহ যে উট শয়তান থেকে সৃষ্টি, খোলেকাত মিন শয়তান। নাসিরুদ্দিন আলবানী এই হাদিসটি সংকলন করেছেন সহিহ হাদিস সিরিজে, সম্ভবত হতে পারে, হ্যাঁ, এই কারণে। আল্লাহু আলাম। আর উট দেখতেও তো কেমন দেখা যায়, কিম্ভূত কিমাকার।
লিখেছেন, আমরা জানি উটের মাংস খেলে ওযু করতে হয়, কিন্তু কেন? কোনো কেন নেই। হাদিসে কোনো নির্দেশনা থাকলে সেই নির্দেশনার কেন আমরা জিজ্ঞেস করা, এটা আমাদের জন্য মানে কেন আমরা জানতে পারা এটা আমাদের জন্য জরুরি বা আবশ্যক নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ করলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্দেশ করলে, আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর নির্দেশ নিষেধের সব রহস্য যদি আমি বুঝে যাই তাহলে আর আমার সৃষ্টির সাথে স্রষ্টার কি পার্থক্য?